নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. আজকে আমি পনিরের নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা রেসিপিতে চলে যাই। প্রথমে আমি একটি খালি প্যানে দিয়ে দিব এলাচ, দারচিনি আর জয়ত্রী এবং গোলমরিচ দিয়ে আমি কিছু সময় নাড়াচাড়া করে যখন একটু ঘ্রাণ বের হবে ওই পর্যায়ে আমি নামিয়ে নিব। খুব বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ঘ্রাণটা থাকবে না, অন্যরকম একটা স্মেল চলে আসবে, খেতে ভালো লাগবে না। আর দারুচিনি কিন্তু আমি পরে আর দিব না, এখনই আমি দেখতেই পাবেন, আমি যদিও বলে দিব। এখন আমি কাজু বাদাম ভেজে নিচ্ছি 7-8টার মতন। কাজু বাদাম আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি সাদা তেলে। এখানে আমি ঘি ব্যবহার করিনি। আর এইগুলা একসাথে আমি একটি পেস্ট তৈরি করে নেব। আমি পাটায় বেটে নিয়েছি। আর এখন আমি পনিরগুলিকে ভেজে নিব। আমি এখানে 200 গ্রামের মতন পনির ব্যবহার করেছি। আপনারা চাইলে বাসায় পনির বানিয়ে নিতে পারেন কিংবা কোনো একটা দোকান থেকেও কিন্তু পনিরটা কিনে নিয়ে আসতে পারেন। এই পনিরটা আমি বাইরে থেকেই কিনে নিয়ে এসেছি। আমার বাসায় বানানো পনিরটা বেশি একটা ভালো হয় না। আর পনির ভাজার সময় কিন্তু আমি কোনো নুন বা হলুদ ব্যবহার করিনি। আমি পনিরটাকে এপিট ওপিট করে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিব। পনিরটা ভাজা হয়ে গেছে আমার। এখন আমি খুব বেশি ভাজিনি, কিন্তু জাস্ট সামান্য একটু হালকা লাল লাল ভাব চলে এসেছে যখন, ওই পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আমার রেসিপিগুলো দেখতে দেখতে যদি আপনাদের আমার ভিডিওগুলি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো দিবেন। এখন আমি আলু ভেজে নিব। আলুটাকেও আমি নুন হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি, কারণ নুনটা দিয়ে দিলে তেলটা কালো হয়ে আসবে আর গ্রেভির কালারটা তখন ভালো আসবে না, ঝোলটা কালো কালো আসবে, দেখতে ভালো লাগবে না। এজন্য আমি নুন বা হলুদ কোনোটাই ব্যবহার করিনি। আপনারা লাস্টে দেখতে পারবেন দেখতে কতটা লোভনীয় হয়েছে। আমার আলু ভাজাও হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি জিরা আর শুকনো মরিচ বাটা। জিরা শুকনো মরিচ বাটাটা দিয়ে আমি কিছু সময় কষিয়ে নিব খুব ভালো করে। আর এখানে আমি অ্যাড করে দিলাম 1 চামচের মতন হলুদ। হলুদটা দিয়ে আমি কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচের মতন, দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে হবে কি ঝাল ঠিকই হবে না, কিন্তু কালারটা আসবে অনেক সুন্দর। আপনারা চাইলে দিতে পারেন, আর যদি আপনাদের কাছে না থাকে অ্যাভয়েড করবেন, সমস্যা নেই। এটাতে রান্নার কোনো পার্থক্য আসবে না, এটা শুধু দেখার সৌন্দর্যের জন্য দেওয়া। আর এই যে আমি যে গোলমরিচ, কাজু বাদাম, দারচিনি ভেজে রেখেছিলাম, ওইগুলোর একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এটা এখন আমি এই মশলার ভিতর দিয়ে কিছু সময় ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে দেখতে পারবেন চারিদিক দিয়ে অনেক সুন্দর তেলটা ছেড়ে দিয়েছে, আর দেখতে কিন্তু যথেষ্ট সুন্দর লাগছে গ্রেভিটা এখন। আপনারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে, আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আমি আবারও বলছি। এখন আমি মশলার ভিতরেই পনির আর আলুটা দিয়ে 3-4 মিনিটের মতন কষিয়ে নিব। আপনারা কিন্তু দেখতেই পারছেন মশলা থেকে তেলটা একদম আলাদা হয়ে গেছে, আমি আপনাদের দেখিয়ে দিলাম। আর এখন আমি এর ভেতর দিয়ে দিব জল, ঝোলের জন্য পরিমাণ মতন। খুব বেশি ঝোল কিন্তু আমি রাখবো না, একটু মাখো মাখো ঝোলটা হবে। আর যেহেতু বাদাম দেওয়া, ঝোলটা কিন্তু যথেষ্ট গাঢ় হবে আর দেখতেও অনেক সুন্দর লাগবে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিয়েছি আর একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ঝোলের সাথে মিশে যাচ্ছে না, আপনারা দেখেই বুঝতে পারছেন। আর আমি একটু চিনিও এখানে অ্যাড করে দিয়েছি, কারণ নিরামিষ রেসিপিতে আমি একটু চিনি দেই, আপনারা দিতে পারেন, না ইচ্ছে করলে নাও দিতে পারেন, অ্যাভয়েড করবেন, সমস্যা নেই। আপনারা একবার অবশ্যই বাসায় এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে কিন্তু যথেষ্ট সুন্দর লাগে আর দেখে কিন্তু যথেষ্ট লোভনীয় মনে হচ্ছে, কি তাই না? এরকম পনিরের রেসিপি থাকলে এক থালা ভাত খাওয়া কোনো ব্যাপারই না। আর পনিরটা আমাদের বাসার সকলেরই খুব প্রিয়। আপনাদের কাছে আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।